বিশ্ব ব্রহ্মাণ্ড তন্ন তন্ন করে খুঁজে আনলাম 101টি নীলপদ্ম।
আর এরকম করো কেন?
<laughs> এখন চলছে পিঠার আয়োজন।
ও বাবা, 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 নাইম ভাইয়া ওরা আমাকে লুডো খেলতে দেয় না।
হ্যাঁ, আমি আবার
আমি নাইম ভাইয়া ওরা আমাকে লুডো খেলতে দেয় না ওদের সাথে।
হুম, দেয় না।
এখানে মেকিং হচ্ছে, এটা কি পিঠা?
তেলের পিঠা,
তেলের পিঠা। আরেকটা পরে আরেকটা যেন কি ভাপা পিঠা, দুপি পিঠা।
ভাপা, দুপি পিঠা,
আর ওই যে রস।
রসের নাস্তা।
তুমি কে?
আমি
আমি
আমি সাহিত্যর আম্মি,
আমি
ক্যামেরাম্যানের মিস্ত্রি।
আমি আমি
কি হইছে?
ওরা মা এই আমি
তোমরা এত গরিব কেন?
গরিব গরিব।
আমরা বড় লোক।
<laughs> কে রে?
Me.
You?
কি সুন্দর করে
Why you are very much confident that you are Barox? What do you have?
I have a bike, R15.
What? Oh wow! <laughs> If anybody have a R15, that means he is a Barox.
Yeah.
<laughs> I see.
I have a secret room garage.
Oh, I see.
A secret garage.
A garage?
Yeah.
And there, how many cars do you have?
100.
Oh, MZ. Oh, really? You lying or no?
No.
<laughs> I see.
ও কি বলে? আমি, তুমি টেনশন করো না, আমার অনেক কিছু থাকবে, তুমি দেখো।
এই কে, এই কে?
আমার ল্যাম্বরগিনি থাকবে।
বলো।
এই কে?
এই জান্নাত।
হাই বলো, হাই বলো। Hi everybody.
Hi everybody, how are you?
What's up, buddy?
Are you fine?
এই কে? তুমি কে?
এই যে কাটা না, কাটা কাটা
Maria.
মারিয়া? এ মারিয়া, এদিকে তাকাও, কিছু বলো।
মারিয়া সারা প্রভা।
তুমি কিছু খেতে চাও মারিয়া?
এটা হেলিয়ান, এলিয়ান, এটা স্বর্গ থেকে আইছে।
বাবা, ও বাবা, ওরা
আচ্ছা,
আপনারা সবাই আমন্ত্রিত পিঠা খাওয়ার আয়োজনে।
আমাকে, ও বাবা, ওরা আমাকে লুডো খেলতে দেয়।
এখানে হবে রসের নাস্তা, তারপরে হবে তেলের পিঠা, তারপরে হবে কি যেন বলে ভাপা পিঠা।
ওয়েট এ মিনিট।
তো সবাই আমন্ত্রিত, অবশ্যই চলে আসবেন খাওয়ার জন্য।
এই যে একজনে ইয়ে কি যেন চালের গুঁড়ি করতে গিয়ে হাত ভেঙে ফেলছে, তারপরও থেমে নাই।
আমরা অবশ্য গ্রামে আসছি। হ্যাঁ, হ্যাঁ ভাবি দেহি, ভাবি হাত দেহি বানাচ্ছে বাম হাত দিয়ে।
সে থেমে নাই, সে কিন্তু রসের নাস্তা চালিয়ে যাচ্ছে বাম হাতে, ডান হাতে মাঝে মাঝে ধরে।
ভাবি আটা একটু দেখান। মানে ভাবি এসে ডেকি করতে যায় আর ডেকি পড়ছে হ্যাঁ রাতের উপরে, তো এখন আর কি করা, তারপর ভাবি থেমে নেই।
হাতটা একটু সামনে নেন। গুড়ি তো অনেকগুলা চালের গুঁড়ি, প্রায় 5 কেজি চালের ই করা হয়েছে।
5 কেজি, 5 কেজি চাল। সবাই বলবে হাত দিয়ে কেন মেকিং করছে, স্প্যাচুলা বা
আমরা গরিব এই জন্য।
আমার ব্ল্যাক, আমার ব্ল্যাক, আমার ব্ল্যাক।
হুইক্স কোথায়? হুইক্স, হ্যাঁ হুইক্স, হ্যান্ড হুইক্স, hand whisk ছাড়া কেন?
হুইক্স, হ্যান্ড উইক্স, হ্যান্ডই তো হ্যান্ডের পরে হলো হুইক্স, তার মানে আগেই হ্যান্ড।
হ্যাঁ এখানে হ্যান্ড আছে, হুইক্স নেই, ঠিক আছে। তো যাই হোক, এটাই আমাদের হ্যান্ড। আমি ছোটবেলায় বলতাম কি, মা আমি হাত দিয়ে খাবো না, আমার চামিচ দেন। তো মা কইতো কি, আল্লাহ যে চামচটা দিছে সেইটা দিয়ে খা, ঠিক আছে। হ্যান্ড উইক্স পরে, আগে হচ্ছে হ্যান্ড, তারপর হচ্ছে উইক্স।
হাত দিয়ে।
কিন্তু এখানে ওয়াইক্স কোথায়?
মায়ের কইতাম যে মা আমি হাত দিয়ে খাবো না, আমার চামিচ দেন। মা কইতো আল্লাহ যে চামিচটা দিছে।
এই হলো আমাদের সুমি। সুমি শুধু লজ্জা পায়, মানে সুমি বড় হয়ে গেছে এই জন্য লজ্জা পায়।
সুমি হচ্ছে,
আরে মারিয়া একটু সরবা।
সুমি দেখি একটা হাসি দাও।
আর কি বলে,
আর এই যে মারিয়া
আর ওপরে
এটা হলো জ্যোৎস্না চাঁদনি। বিশাল একটা চাঁদ আকাশে উঠছে। এটা যখন মাথার উপর চলে আসবে, এখন অবশ্য লালচে কালার, মাথার উপর যখন চলে আসবে তখন ধবধবে সাদা হবে, একদম সাদা।
ভাই শোনেন, আমরা খুব গরিব মানুষ, ঠিক আছে। ভাবি দেন লবণ টবণ লাগবে না।
যে কেউ পাগল হয়ে যাবে যদি বিলের মাঝে অথবা নদীর মাঝ থেকে এই চাঁদটা দেখে আজকে।
তুমি কি পাগল হয়েছো?
আমি তো হই আমার।
তুমি বারবার বলো আমরা গরিব কেন, গরিব কেন। যদি কারো দয়া হয় তাহলে আমাদের কিছু
হ্যাঁ বলো।
আরে আমরা ব্ল্যাকস, আমরা বড় লোক।
টাকা দিয়ে বড়লোক করে দেন, ঠিক আছে।
টাকা থাকলে কি মানুষ বড় লোক হয় নাকি?
তাহলে গরিব বলতে কি বোঝাচ্ছ তুমি, যে আপনারা এত গরিব কেন, গরিব কেন, ও কিছু নেই।
এই যে তোমাদের কিছু নেই, তোমরা তোমাদের হান্ডি পাতি শুধু ভাঙ্গাচুরা।
হ্যাঁ তা ভাই আপনাদের কারো যদি ভালো লাগে আমাদেরকে কিছু দিয়ে যান, ঠিক আছে। তারপরে গরিব গরিব করে কমেন্টস করেন না please.
Oh no.
Oh no,
আরে গাইস আমরা বড় লোক। আমার বাবা এমনি ভিডিওর জন্য এরকম করে।
we are feeling shy.
আরে গাইস আমরা বড় লোক।
Shut up, man.
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা দেখলে কি মনে হয় এটা কোনো গরিবের বাচ্চা? হ্যাঁ মনে হয় না একটা রানী এলিজাবেথের বাচ্চা। অবশ্য আমাকে দেখতে রানী এলিজাবেথের মতোই লাগে,
তাই
লাগে না বলো? লাগে, আমি নিজেও জানি।
হ্যাঁ লাগে। আরে বাপরে, তোমার গাইজরা কমেন্টস করে দিবে।
কিন্তু এলিজাবেথের ক্যাপটা, কিন্তু এলিজাবেথের ক্যাপটা কিন্তু নদীতে পড়ে গেছে, সেই ভিডিওটা আমার কাছে আছে।
I know. যাদের গালে টোল পড়ে তাদেরকে এমনিতেই সুন্দর লাগে।
তাই আমার কি পরে পরে কিন্তু আপনারা খেয়াল করলেও পরে, না করলেও পরে, অনেকটা নায়িকা নায়িকা লাগে।
হ্যাঁ। আরে বাবির হাতটা যদি আজকে ই না হইতো এতক্ষণে সব ফিনিশ করে দিত।
হ্যাঁ ভাবি একবারে ভাবি আর একটা চালাকি করছে, কয় কি খাড়া দেখি একদম পুরোপুরি পরে নাই, মানে হালকার উপরে ঝাপসা লাগাইছে, ঠিক আছে।
মানে
কয় দূর ঝুমুরে বয়ে বয়ে খায়, খাড়া ওর একটু বয়ে বয়ে খাওয়াই। তো এই মনে কইরা কয় খারাপ আপনার একটুখানি সর্বনাশ করে ওরে দিয়ে একটু কাম করাই না ভাবি?
হ্যালো বাবা, বলো হাই, বলো,
এটা মনে করছেন না?
হাই
বলো গাইস তোমরা কেমন আছো,
গাইস, তোমরা কেমন আছো?
তোমরা আমাদেরকে সাবস্ক্রাইব করো।
আরে আরে আমার বাবাই থাকলেও সাবস্ক্রাইব করে দাও।
আর কি বলো, আর কিছু বলো দেখি, তুমি বলতে পারবে? এইটুকুই পারবে তুমি? ওকে।
ভাবি আরো কি ঘন করবেন? হয়েছে না?